প্রায় তিনশো ফুট উঁচু এই পাহাড়, যা রাঁচিতে মোরাবাদি হিল নামে পরিচিত। রবীন্দ্রনাথ ঠাকুরের দাদা jyotirindranath ঠাকুরের স্ত্রী কাদম্বরী দেবীর মৃত্যুর পর কলকাতা ছেড়ে এখানে বসবাস শুরু করেছিলেন। তৈরি করেছিলেন শান্তিধাম। উনিশশো পঁচিশ সালের চার মার্চ এখানেই তার জীবনাবসান হয়। সেই কারণেই এই টিলা বা ছোট্ট পাহাড় লোকমুখে পরিচিত হয়ে ওঠে টেগর হিল নামে। উপাসনার জন্য পাহাড়ের একেবারে মাথায় রয়েছে ব্রহ্ম মন্দির। কুসুম গাছের নিচে রয়েছে jyotirindranath ঠাকুরের তৈরি বসার বেদি কুসুমতল। গাছ গাছালি এবং রুক্ষ পাথর পরিবেষ্টিত একটি আশ্রমিক পরিবেশ। নিচে থেকে ধাপে ধাপে একেবারে পাহাড়ের মাথায় ব্রহ্ম মন্দিরে পৌঁছতে গেলে পেরোতে হবে দুশো তিপ্পান্নটি সিঁড়ি। পাহাড়ের চূড়া থেকে সূর্যোদয় এবং সূর্যাস্তের অপরূপ দৃশ্য যেমন দেখা যায়, তেমনি ভালোভাবে দেখে নেওয়া যায় গোটা রাঁচি শহরটাকেই। jyotirindranath tagore ছিলেন একজন অসাধারণ পোর্ট্রেট শিল্পী। স্ত্রী কাদম্বরীকে অকালে হারিয়ে তিনি গাছগাছালিতে ঘেরা এই পাহাড়ের মধ্যে খুঁজে পেতে চেয়েছিলেন তার সৃষ্টিকে। যারাই রাঁচি ঘুরতে যান না কেন, এই টেগর হিল তাদের কাছে একটি অন্যতম দ্রষ্টব্য।